প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন মেডিসিন রোগ বিশেষজ্ঞ। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমরা খুবই কমন একটি সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রোলাপসড ইন্টারভার্টেব্রাল ডিস্ক। এটা কমনলি হয়ে থাকে লাম্বার রিজিয়নে, অর্থাৎ কোমরের দিকে, যেটা PLID বা প্রোলাপসড লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক নামে পরিচিত। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, এই প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক বা ডিস্ক প্রোলাপস এটা কি জিনিস? এটা আমাদের যে কশেরুকা রয়েছে, এই কশেরুকার মাঝখানে একটা জিনিস থাকে যেটাকে বলা হয় ইন্টারভার্টেব্রাল ডিস্ক। এটার দুইটি অংশ থাকে। একটা অংশ থাকে বাইরের দিকে, যেটাকে বলা হয় অ্যানুলাস ফাইব্রোসাস, আর ভেতরের দিকে অনেকটা জেলির মতো একটা জিনিস থাকে যেটাকে বলা হয় নিউক্লিয়াস পালপোসাস। এখন কোনো কারণে যদি এই নিউক্লিয়াস পালপোসাসটা বাইরে চলে আসে, তবে এটা আমাদের যে নার্ভগুলো রয়েছে সেখানে এরা চাপ দেয়। এই চাপ দেওয়ার কারণে আমাদের ব্যথাটা অনুভূত হয়। তো কারণ কি? এটা বিভিন্ন আঘাত পেলে হতে পারে। তো কমনলি যেটা হয়ে থাকে সেটা হলো, ধরুন আপনি সামনের দিকে ঝুঁকে আছেন এবং ওই অবস্থায় কোনো ভার কোনো কাজ করছেন বা কোনো কিছু তুলে উঠাচ্ছেন, তখনই দেখা যায় যে এই প্রোল্যাপসটা ঘটে থাকে এবং আশেপাশের নার্ভে চাপ দেয় এবং আপনার ব্যথা অনুভূত হয়। তো এছাড়া দেখা গিয়েছে যে বিভিন্ন জেনেটিক অ্যাসোসিয়েশনও রয়েছে। তো এখন আসুন এর লক্ষণ সম্পর্কে আমরা কথা বলি। লক্ষণের মধ্যে প্রধানত ব্যথা, কোমরে বা মাজায় ব্যথা হয় এবং ব্যথাটা অনেক সময় দেখা গেছে নড়াচড়া করে, অর্থাৎ বিভিন্ন জায়গায় চলে যায়। কীরকম? আপনার পিছনের দিকে যেতে পারে, আপনার থোড়ার দিকে যেতে পারে, এরপর পায়ের যে মাংস আছে পিছনের দিকে সেখানে যেতে পারে, যেটাকে আমরা বলি কাফ মাসল। এমনকি আপনার পায়ের পাতা পর্যন্ত এই ব্যথাটা যেতে পারে বা রেডিয়েট করতে পারে। তো এই ব্যথাটা যে রেডিয়েট করছে, এটা দুই দিকেও যাইতে পারে, আবার একদিকেও যাইতে পারে। অনেক সময় দেখা যায় যে পেশাব পায়খানা বন্ধ হয়ে যেতে পারে বা প্যারালাইসিসের যে সিমটমগুলো সেগুলো হতে পারে। এগুলো যদি হয়, এগুলো খুবই মারাত্মক অবস্থা, অর্থাৎ প্যারালাইসিস বা পায়খানা পেশাব বন্ধ হয়ে যাওয়া, সেই ক্ষেত্রে দ্রুত নিউরোসার্জারির পরামর্শ নিতে হয়। এখন আসুন কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা যেটা, সেটা হচ্ছে এমআরআই অফ লাম্বার স্পাইন। তো এই এমআরআই করলে আপনার নার্ভে চাপ পড়েছে কিনা, প্রোলাপস কোন দিকে হয়েছে, সব কিছু বোঝা যায়।
এছাড়া আমরা কোমরের এক্স রে করি। এক্স রেতে তেমন কোনো তথ্য খুব একটা পাওয়া যায় না, তবে কোনো ফ্র্যাকচার থাকলে সেটা আমরা বুঝতে পারি, অথবা দেখা গেছে যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক যদি ক্ষয়ে যায় বা কশেরুকার অন্যান্য কোনো পরিবর্তন যদি হয়, সেটা কিন্তু এই এক্স রে থেকে আমরা ধারণা পেয়ে থাকি। এছাড়া একটা কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি করা লাগতে পারে, আপনার কিডনির কী অবস্থা রয়েছে সেজন্য সেরাম ক্রিয়েটিনিন নামক পরীক্ষাটা করা লাগতে পারে। তো এখন আসুন এর চিকিৎসা সম্পর্কে কথা বলি। গুরুত্বপূর্ণ কথা হলো এই পিএলআইডির নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু ভালো হয়ে যায়। কনজারভেটিভ ট্রিটমেন্ট কীরকম? আমরা ব্যথার জন্য ব্যথার ওষুধ দিয়ে থাকি, মাসল রিল্যাক্সেন্ট জাতীয় কিছু ওষুধ আমরা দিই, আমরা রোগীকে কিছু ব্যায়াম শিখিয়ে দিই, যে ব্যায়ামগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলোকে আমরা বলি ব্যাক মাসল স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এগুলো করলে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই সমস্যাটি কিন্তু চলে যায়। কিন্তু যদি দেখা যায় যে কনজারভেটিভ ট্রিটমেন্টে রোগীর কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, অথবা একটু আগে আমরা যে বললাম তার পায়খানা পেশাব যদি বন্ধ হয়ে যায় বা প্যারালাইসিসের কোনো সিমটম থাকে, সেক্ষেত্রে আর্জেন্ট নিউরোসার্জিক্যাল ইন্টারভেনশনের দরকার পড়ে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের PLID সম্পর্কে আলোচনা। এরপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে রাখবেন, সুস্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ হাফেজ।